শুধু নতুন তারকার উত্থানের মঞ্চ নয়, বিশ্বকাপ মানে ক্রিকেট আকাশের উজ্জ্বল কিছু নক্ষত্রের নিভে যাওয়াও। ক্যারিয়ারের সায়ান্নে দাঁড়িয়ে থাকা তারকা মহাতারকারা অপেক্ষা করছেন বিশ্বকাপকে শেষবারের মতো নিজেদের রঙে রাঙাতে। টি টোয়েন্টির বিশ্বমঞ্চে এবারই যাদের শেষ, কেমন হবে সেই তারকাদের নিয়ে একাদশ সাজালে? অস্ট্রেলিয়ার হয়ে দুটো ওয়ানডে এবং একটি টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ওপেনার ডেভিড ওয়ার্নার জানিয়ে দিয়েছেন, চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়েই ক্যারিয়ারের ইতি টানবেন তিনি। অজিদের ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকের সামনে সুযোগ থাকছে দারুণভাবে শেষটা রাঙানোর। ভারতের বর্তমান দলে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের অভিজ্ঞতা আছে শুধু রোহিত শর্মার। সবগুলো বিশ্বকাপে খেলার অভিজ্ঞতা সম্পন্ন সাঁইত্রিশ বছর বয়সী এই ওপেনার হয়তো এবারই শেষবারের মতো এই বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবেন ভারতকে। দুটো টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা খেলোয়াড় বিরাট কোহলি এবারের আইপিএলে নিজেকে নিয়ে গেছেন নতুন উচ্চতায়। তবে পরের টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে হতে সাঁইত্রিশে পা রাখবেন তিনি। ওয়ার্কলোড ম্যানেজ করতে টি টোয়েন্টিকে বিদায় বললে অবাক হওয়ার কিছুই থাকবে না। সাদা বলে ইংল্যান্ডকে বদলে দেওয়ার পেছনের অন্যতম কারিগর জনি বেয়ারস্টো ইতোমধ্যে পা রেখেছেন পঁয়ত্রিশে। তবে সাম্প্রতিক অধারাবাহিকতায় এই বিশ্বকাপই শেষ বিশ্বকাপ হতে পারে তার জন্য। ব্যাটিংয়ের অফ ফর্মটা ভোগাচ্ছে, কিন্তু শুধু বোলিং দিয়ে এখনও দলে সুযোগ পেতেই পারেন সাকিব আল হাসান। পরের বিশ্বকাপ খেলার ইচ্ছে জানালেও বাংলাদেশের বাস্তবতায় সেটা হবে কিনা বলে দেবে সময়। তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরেছেন, কার্যকর ব্যাটিং বোলিং দিয়ে দলে অবদানও রাখতে পারছেন। তবে শ্রীলঙ্কার হয়ে দুইবার ফাইনাল খেলা ম্যাথুসকে এবারই শেষবারের মতো দেখা যাবে বিশ্বমঞ্চে। মাত্রই কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল ট্রফি জিতেছেন আন্দ্রে রাসেল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখনও দারুণ কার্যকর তিনি। জাতীয় দলের হয়ে দু হাজার তেইশ থেকে মাত্র নয়টি টি টোয়েন্টি খেলেছেন। সব মিলে হয়তো বিশ্বকাপের পর তাকে ছাড়াই ভবিষ্যতের পরিকল্পনা করবে ওয়েস্ট ইন্ডিজ। অফ স্পিনের সাথে আক্রমণাত্মক ব্যাটিং দিয়ে মঈন আলী অবদান রেখেছেন ইংল্যান্ডের টি টোয়েন্টি বিপ্লবে। তবে বয়সের কারণে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ দলেও তাকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশ কম। আইপিএলের শেষ দুই ম্যাচে নিজের সামর্থ্য আরও একবার দেখিয়েছেন মিচেল স্টার্ক। প্রমাণ করেছেন বিশ্বকাপের জন্য পুরোপুরি প্রস্তুত তিনি। বয়সটা ইতোমধ্যে চৌত্রিশ হয়ে যাওয়ায় এই বাহাতি পেসারকে পরবর্তী বিশ্বকাপে দেখা নাও যেতে পারে। ইংল্যান্ডের টি টোয়েন্টি দলের স্পিন আক্রমণটা আদিল রশিদি সামলেছেন বহুদিন ধরে। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের সাফল্যের অন্যতম নেপথ্য নায়কও তিনি। তবে বিশ্বকাপের পরে ছত্রিশ বছর বয়সী এই স্পিনারের বদলে হয়তো অপেক্ষাকৃত তরুণ কাউকেই খুঁজবে ইংল্যান্ড।
সাম্প্রতিক সময়ে নিউজিল্যান্ডের হয়ে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে খুব বেশি অংশ নেননি ট্রেন্ট বোল্ট। বোর্ডের সঙ্গে শিথিল চুক্তি করে এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বেশি মনোযোগ দিচ্ছেন এই বাঁহাতি পেসার। সেই ধারাবাহিকতায় দু বিশ্বকাপে ব্ল্যাক ক্যাপসদের হয়ে তার শেষ বড় টুর্নামেন্ট হলে অবাক হওয়ার কিছু থাকবে না।